এই ঘটনাটি বাস্তব ঘটনার আদলে তৈরি। সমস্ত চরিত্র, স্থান ও ঘটনার বিবরণ সম্পূর্ণরূপে কল্পিত। গল্পটির উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন, কাউকে ভয় দেখানো বা আঘাত করা নয়। রাত তখন প্রায় 12:30। কলকাতার এক পুরনো ফ্ল্যাটে আমি একা। একা বললেও পুরোপুরি একা নই, কারণ সেই রাত থেকেই আমি বুঝতে শুরু করি একাকিত্ব আর নিঃসঙ্গতা এক জিনিস নয়। ফ্ল্যাটটা আমি নতুন ভাড়া নিয়েছি। পুরনো বাড়ি, মোটা দেয়াল আর আশ্চর্য রকমের নীরবতা। প্রথম কয়দিন কিছুই হয়নি, কিন্তু সপ্তম রাতে ঘটনাটা শুরু হয়। ঠিক রাত 1:10। হঠাৎ পাশের ঘর থেকে চেয়ার টানার শব্দ। আমি চমকে উঠলাম। ওই ঘরটা তো বন্ধ, চাবি আমার কাছেই। নিজেকে বোঝালাম, বাড়ি পুরনো, শব্দ হতেই পারে। কিন্তু তারপর যা শুনলাম তা কোনো বাড়ির শব্দ নয়, একটা ফিসফিসে গলা, তুই কি এখনও জেগে আছিস? এই গলাটা আমি চিনি, কারণ ওটা আমার নিজেরই গলার মতো। আমি উঠে দাঁড়ালাম, ঘামছিল হাত। ধীরে ধীরে ওই ঘরের দরজার সামনে গেলাম, ডাকলাম, কে? কোনো উত্তর নেই। দরজাটা খুলতেই ঘরের ভেতরে অন্ধকার, কিন্তু আয়নার সামনে একটা ছায়া দাঁড়িয়ে আছে। আমার মতোই চেহারা, কিন্তু ও হাসছে, আমি না। ছায়াটা মুখ খুলল, সারাদিন তোকে আমি সামলাচ্ছি, রাতে একটু বেরোতে দিবি না? আমার গলা বেরোলো না। ও এগিয়ে এলো, একটা কথা বলল যেটা কেউ জানার কথা নয়, আমার ছোটবেলার সবচেয়ে লুকানো ভয়টা। আমি চোখ বন্ধ করে ফেললাম। ঠিক তখনই সব থেমে গেল। সকালে ঘুম ভাঙল, ঘর আগের মতোই, কোনো ছায়া নেই, কোনো শব্দ নেই। ভাবলাম স্বপ্ন ছিল, কিন্তু বাথরুমের আয়নার লাল কালি দিয়ে লেখা, আজ রাতে আবার দেখা হবে। আজও আমি ওই ফ্ল্যাটেই থাকি, কারণ বাড়িওয়ালা বলেছে আপনি ছাড়া ওই ঘরে আর কেউ টিকতে পারে না। আপনি যদি আজ রাতে একাই ঘরে থাকেন, আয়নার দিকে তাকাবেন, হয়তো আপনিও দেখবেন রাতের ওপারে কেউ একজন আগেই জেগে আছে।